ঢালাই রাস্তার কাজের শিল্যানাস করলেন করণদিঘীর বিধায়ক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া 2 নং গ্রাম পঞ্চায়েতের হারিয়া গ্রামে রাস্তার কাজের শিল্যানাস করলেন। শিলান্যাসে উপস্থিত ছিলেন করণদিঘীর বিধায়ক গৌতম পাল সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, 68,81,000 টাকার রাস্তাটি তৈরি হবে। এই রাস্তাটি তৈরি হয়ে গেলে প্রায় 10 মানুষের চলাচলের সুবিধা হবে। ফিতা কেটে রাস্তার কাজে শিলান্যাস করলেন বিধায়ক।
করণদিঘি বিধানসভার অন্তর্গত রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন হাড়িয়া সংসদে হাড়িয়া কবরস্থান থেকে হলদিয়া কবরস্থান 1 কিলোমিটার পিসিসি রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় প্রায় 70 লক্ষ টাকা দিয়ে এই রাস্তার কাজ, নির্মাণ কাজের আজকে শুরু হলো। তারই আজকে উদ্বোধন ছিল। মানে হাজার হাজার মানুষ এখানে যাতায়াত করবে এবং মেন রোডে কানেক্টিং হয়ে যাবে। তাতে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তার, এবং কাঁচা ছিল রাস্তাটা, মাটির রাস্তা ছিল, এটা কিন্তু এখন পাকা রাস্তা হয়ে যাবে। এই উদ্বোধনে আজকে আমাদের হাফিজুল ইকবাল ভোলা সাহেব, আমাদের বিশিষ্ট সমাজসেবী এবং নেতা, এবং আমাদের কামরুজ্জামান সাহেব, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং আমাদের অবজারভার, তার সঙ্গে আমাদের প্রধান, আমাদের উপপ্রধান, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল চেয়ারম্যান, সমস্ত মেম্বার, বুথ প্রেসিডেন্ট এবং এলাকাবাসী নিয়ে এবং ঠিকাদার সংস্থা সবাই মিলে আমরা রাস্তা পরিদর্শন করে আজকে কাজটা শুরু করলাম।
বলছি যে
রাস্তা হলে তো মানুষের সুবিধায়, রাস্তা না থাকলে তো মানুষ চলাচল করতে পারবে না। তাতে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলে এরিয়ার ডেভেলপমেন্ট ভালো হয়, ব্যবসা বাণিজ্য বাড়ে, তাতে মানুষ খুব খুশি আছে।